আমি বলছি, আমার ভাইদেরকেও বলছি, বাবারও বলছি, আমি চলে যাবো, বেশি দিন থাকবো না।
মানুষের জ্বালাতনে বুক ভরা কষ্ট নিয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছেন সেই ওমান প্রবাসী বাহার উদ্দিন। আশা ছিল স্ত্রী সন্তান নিয়ে পরিবারের সঙ্গে জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্তগুলি কাটাবেন প্রবাসী বাহার উদ্দিন। কিন্তু দেশে ফিরে জমিয়ে রাখা স্বপ্নগুলি যেন তার দুঃস্বপ্নেই পরিণত হলো। আর সেই সুযোগটাই বোধহয় নিলেন কিছু ব্যক্তিবর্গ গণেরা, যারা বাহারের এই দুঃসময়ে তাকে নিয়ে মজা করছেন। বাহার যেন তাদের কাছে একটা তামাশার পাত্র, যে কথাই লাইভে এসে নিজে মুখে প্রকাশ করেছেন প্রবাসী বাহার উদ্দিন। তিনি নিন্দা জানিয়েছেন কিছু বাঙালি মেয়েদের স্বভাব চরিত্রের প্রতি, কেননা মেয়েদের প্রেম এবং বিয়ের প্রপোজালে বিরক্ত বাহার উদ্দিন।
ডাইরেক্টলি কল দিবে, ডাইরেক্টলি ভালো আছেননি বা এগুলো বলিয়ে ডাইরেক্টলি বলতেছে আমি আপনাকে বিয়ে করতেছি, বিয়ে করবেন।
বাহার বলছেন ঘর সংসার জীবনের স্বাদ যে কি সেটাই তিনি পেলেন না, কেননা বিয়েটা তিনি করেছিলেন খুব ব্যস্ততার মাঝেই। স্ত্রীকে মাত্র সময় দিয়েছিলেন 1 মাস 10 দিন। ভালো করে স্ত্রীর সঙ্গে সময় নিয়ে একটু কথাও বলা হয়নি তার। বলতে গেলে বউয়ের হাতে কাঁচা মেহেদি থাকতে প্রবাসে ফেরেন বাহার। মন না চাইলেও কর্মস্থল বাধ্য করেছিল বাহারকে প্রবাসে ফেরাতে, যে কারণে স্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন জরুরি কাজ সেরে খুব শীঘ্রই তিনি দেশে ফিরে আসবেন। কিন্তু কাগজপত্রের ত্রুটির জন্য সেই ফেরা তার হয়েছে 2.5 বছর পরে, যার অপেক্ষায় দিবারাতি বসেছিলেন তার আদরের স্ত্রী। বাহার বলছেন তার জীবনে যা ঘটেছে এটা আসলে সয়ে থাকার মতো নয়। এই শোক কাটিয়ে উঠতে পারবেন কিনা সেটাও তার জানা নেই, কারণ একটা দুর্ঘটনায় তিনি আদরের স্ত্রী সন্তানসহ হারিয়েছেন তার গোটা পরিবারকে, যা ভুলে থাকার মতো নয়। অথচ তার মধ্যে তাকে নিয়ে হাসি ঠাট্টায় মেতেছে কিছু মেয়েরা, যারা ফোন কলে বাহারকে বিভিন্নভাবে বিরক্ত করে। একে তো নিজের স্বপ্নগুলি ধূলিসাৎ হয়েছে, যার ভাবনায় দিন কাটে বাহারের। আর তার মধ্যে মেয়েরা ফোন করে কেউ দেয় প্রেমের অফার, আবার কেউ বলে বিয়ে করতে, যা আর নিতে পারছেন না বাহার উদ্দিন। তিনি খুব শীঘ্রই প্রবাসে চলে যাবেন, যে কথাই নিশ্চিত করেছেন ওমান ফেরত এই প্রবাসী।